জায়গায়, আমার নিজের আশরাফুদ্দিন নিজামের আপত্তি এক জায়গায়। আমার কোরআন নিয়ে কথা বললে, আমার রাসূল নিয়ে কথা বললে, I am the last person, আমাকে জেলে নিবেন না কোথায় নিবেন আমার কোনো যায় আসে না, আমি কিন্তু প্রতিবাদ করবোই করব।
এক নম্বরে ইনি হচ্ছেন আশরাফুদ্দিন নিজামী। ইনি হচ্ছেন সেই নেতা যিনি এক এগারোর পরে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, বিরোধী দল হিসেবে বিএনপি যে কয়জন এমপিকে সংসদে পাইছিল তাদের মধ্যে ইনি একজন, যিনি এক এগারো সরকারের সময় নির্বাচিত হয়ে সংসদে গিয়েছিল এবং তিনি এমন ধরনের আরও অনেক বক্তব্য সেই সময় রাখছিল এবং সরকারি দলকে তার এমন বক্তব্য তিনি কাঁপন ধরিয়ে ছাড়ছিল সংসদে। এজন্যই তিনি ফেমাস, বা এছাড়াও তার আরও অবদান আছে। সো বিএনপির এবারের সামনে যে ছাব্বিশ সালে যে নির্বাচনে অংশগ্রহণ করবে, সেখানে এমন একজন জনপ্রিয়তা বা এমন একজন নেতাকে নমিনেশন দেয়নি। নমিনেশন পাইছে কারা? যারা আঠারো সালের নির্বাচনের রাতের ভোটে বিএনপির হয়ে যারা যে কয়জন হাতে গোনা বিএনপি জয়ী হয়েছিল এবং সংসদে গিয়েছিল তারা নমিনেশন পাইছে, কিন্তু এমন একজন তুখোড় নেতা, ত্যাগী নেতা, তিনি নমিনেশন পাননি। তাহলে তো প্রশ্ন থেকেই যায়, বিএনপি কোন ক্যাটাগরিতে এবার নমিনেশন দিছে বা কাদেরকে দিছে? বিশেষ করে সবার কথা মতে বা বিএনপির কিছু কিছু অ্যাক্টিভিস্টদের মতে যে ভারতপন্থী এবং শাহবাগীপন্থীরা নাকি বাদ যায়নি। যেরকম আমরা বলতেই পারি যে আমাদের ফজা পাগল, তিনিও নমিনেশন কিন্তু পাইছে। সুতরাং বিএনপি কোন ক্যাটাগরিতে এবার নমিনেশন দিছে এটা আমারও খুব জানতে ইচ্ছা। তবে আপনার কি অভিমত এই বিষয়ে?